দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে 26/1/2026 রোজ সোমবার। তো বরাবরের মতো আজকে আবারও চলে আসছি পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী দেবীগঞ্জ বসুনিয়া হলুদের পাইকারি হাটে। তো আজকে সর, কুচি, গুটি, ফালটি সকল হলুদের দাম কত যাইতেছে এবং আব্বাস ট্রেডার্সের মুকাম থেকে আজকে কি কি হলুদ ক্রয় করা হয়েছে সম্পূর্ণ বিস্তারিত জানার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এই যে হলুদটা আপনাদের দেখতে পাচ্ছেন এটা আপনার 1 নম্বর মালশিরা সর হলুদ। এই সর হলুদটা আপনার প্রচুর কালার হয়ে থাকে। হ্যাঁ, এই হলুদটা মাত্র 210 টাকা কেজি হলে আব্বাস ট্রেডার্স থেকে আপনারা নিতে পারবেন। কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করে পৌঁছাই দিবে। এই মালশিরা শর্টটি আপনারা 210 টাকা নিতে পারবেন। তো দর্শক বাজার আজকে আপনার গত দুই এক হাটের তুলনায় একটু বেশি, তো আপনার অনেকটাই বেশি, মন প্রতি আপনার হচ্ছে 400 থেকে 500 টাকা বেশি। তো এই এক নাম্বার দেখতে পাচ্ছেন এই যে আঙ্গুলের মতো চিকন লম্বা লম্বা, যেটা আপনারা বলেন যে ভাই সর হলুদ কোনটা, গুটি হলুদ কোনটা, ফালটি হলুদ কোনটা, কুচি হলুদ কোনটা, কনফিউজে থাকেন। তো এইটা আপনার হচ্ছে এক নাম্বার সর হলুদ, এটা প্রচুর কালার হয়। তো দর্শক তারপরে আরও কিছু হলুদ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা আছে এটা আপনার হচ্ছে কেনি হলুদ। হ্যাঁ, কেনি বা কুচি যেটাই বলেন একই। এই যে দেখতে পাচ্ছেন কুচি হলুদ। হ্যাঁ, এই কুচি হলুদটা মাত্র আপনারা হচ্ছে 180 টাকা কেজি হলে নিতে পারবেন। 180 টাকা কেজি হলে এই কুচি হলুদটা নিতে পারবেন। এটা আপনার হচ্ছে সরের কাছাকাছি কালার হবে। হ্যাঁ, সরের কাছাকাছি কালার হবে। দেখতে পাচ্ছেন এই যে কুচি, এক নাম্বার কুচি আবার দেখতে পাচ্ছেন এটা ফার্স্ট ক্লাস কুচি। এই কুচিটা আপনারা 180 টাকা কেজি হলে নিতে পারবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে ফালটি হলুদটা আছে, দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা, এই দেখতে পাচ্ছেন হলুদের মতো টকটকা হবে, দেখতে পাচ্ছেন। এই ফালটি হলুদটা 195 টাকা হলে নিতে পারবেন। আর এই যে এটি দেখতে পাচ্ছেন মালশিরা সর, এই সর হলুদটা মাত্র আপনারা হচ্ছে 210 টাকা কেজি হলে নিতে পারবেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে সকাল সকাল আপনাদের চলে আসলাম এখন লাইনে গিয়ে সরাসরি কৃষক বাজার থেকে আমরা দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে কুচি হলুদ, এটা আপনারা 180 টাকা কেজি নিতে পারবেন। আর দর্শক অবশ্যই আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি 60 কেজি হলুদের বস্তাতে অগ্রিম 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকে। মাল পৌঁছাইলে বাকি টাকা কুরিয়ারে দিয়ে নিতে পারবেন। আর এই কুচি হলুদটা মাত্র 180 টাকা কেজি হলে নিতে পারবেন, এটা সরের কাছাকাছি কোয়ালিটি হবে। আর দর্শক অবশ্যই আপনারা হলুদের গুঁড়া নিতে পারবেন। আপনারা যারা বলেন যে ভাই হলুদ গুঁড়া করে দেওয়া যাবে কিনা, অবশ্যই গুঁড়া করে দেওয়া যাবে, আপনারা সরাসরি গুঁড়া করে নিতে পারবেন। তো গুঁড়ার রেটটা আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই ফালটি হলুদটা আপনারা নিতে পারবেন। এই ফালটি হলুদ আপনার সর হলুদের কাছাকাছি। আর এটা আপনার হচ্ছে মালশিরা সর। তারপরে আপনার যেটা আপনার হচ্ছে দর্শক একটু কম দামের ভিতরে আপনারা নিতে চান, যেটা হচ্ছে আপনার হাইব্রিড সর। হাইব্রিড সরটা আপনার হচ্ছে 180 টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ, কেনি 180 টাকা হলে নিতে পারবেন, গুটি 180 টাকা হলে নিতে পারবেন, কুচি 180 টাকা হলে নিতে পারবেন। আর আপনারা যেটা পাটনা হলুদ চান, পাটনা হলুদটা আপনার হচ্ছে 210 টাকা কেজি হলে দেওয়া যাবে। আর দর্শক দেখতে পাচ্ছেন সকাল সকাল ভিডিও করার কারণে দেখতে পাচ্ছেন ভিডিও ক্লিয়ার হয় না, একদম কুয়াশা থাকা মুহূর্তে ভিডিও করা দেখতে পাচ্ছেন, এই জন্য আপনার একটু সাদা সাদা লাগতেছে, এই জন্য দুঃখিত। আর দর্শক আপনারা যারা গুঁড়া হলুদ নিতে চান অবশ্যই গুঁড়া হলুদ যেগুলো কুচি, কেনি, হাইব্রিড সর, গুটি, এইগুলার হলুদের গুঁড়া আপনারা যদি চান সরাসরি গুঁড়া করে দেওয়া যাবে। আপনার 220 টাকা পড়বে গুঁড়া, কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করে পৌঁছাই দেবে। আর সর, পাটনাই সর, মালশিরা সর, এইগুলো আপনারা যারা গুঁড়া নিতে চান 240 টাকা হলে কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ গুঁড়া করে আব্বাস ট্রেডার্স আপনার কাছে পৌঁছাই দিবে 64 জেলাতে। আর দর্শক, অবশ্যই আপনারা জানেন যে এই দেবীগঞ্জ বসুনিয়া হলুদের পাইকারি হাটটি আপনার সাপ্তাহিক 2 দিন বসে, রোজ সোমবার ও শুক্রবার। তো যারা সরাসরি এসে নিতে চান, আপনারা স্টক করতে চান, অবশ্যই আব্বাস ট্রেডার্সের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি এসে সকল হলুদ স্টক করে নিয়ে যেতে পারবেন। আব্বাস ট্রেডার্সের সাথে থেকে নিয়ে যেতে পারবেন। আব্বাস ট্রেডার্সের এখানে আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং আব্বাস ট্রেডার্সের সাথে মুকাম করে প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে হলুদগুলো 64 জেলায় নিয়ে যেতে পারবেন। তো দর্শক, আমি এই যে কুচি হলুদটা আপনাদের দেখাই দিই, এটি ফার্স্ট ক্লাস কুচি হলুদ, দেখতে পাচ্ছেন একদম সর হলুদের মতো। হ্যাঁ, এক নম্বর সর হলুদের কাছাকাছি কোয়ালিটি। এটার আপনারা যারা নিতে চান 175 টাকা কেজি হলে আপনাদের দেওয়া যাবে, 75 থেকে 80 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আব্বাস ট্রেডার্স কুরিয়ার খরচ, কন্ডিশন চার্জ সম্পূর্ণ বহন করে আপনার কাছে পৌঁছাই দেওয়া হবে। আর দর্শক, আপনারা যারা স্টক করতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর দর্শক, অবশ্যই আব্বাস ট্রেডার্স থেকে সর, কুচি, গুটি, ফালটি সকল হলুদ নিতে পারবেন। আর যেটা পাটনায় সর বলে, পাটনায় সরটা এখন আমদানি মাত্র হইতেছে, এখনও এটা হারভেস্টিং পুরোপুরি শুরু হয় নাই, এটা কিছুদিন পর থেকে আমদানি হবে। তো যারা স্টক করতে চান অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো দর্শক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল হলুদের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো হাটে, অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।